আপনাদের সাথে নাকি একটু হাতাহাতি বা
না না, হাতাহাতি না, এখানে কোনো করে হাতাহাতি না। ও আমার
দিয়েছেন, হাতাহাতি করে
হ্যাঁ, ওইটা উপরে দিচ্ছে, এটা শুনে আমরা আসছি।
তারা তো অভিযোগ হচ্ছে কি আপনার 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 উপরে অভিযোগ দিল, অভিযোগ দিল যে
তারাও আমার উপর অভিযোগ দিছে। একটু ক্যামেরা নিয়ে চলেন দিন, আমি তো আসলামই মাত্র। হ্যাঁ, তো ক্যামেরার মধ্যে দেখেন তো যে আসার আসার হয়েছে কই।
বক্তব্য সেটি তো আমাদের ক্যামেরায় আছে।
তাহলে মিথ্যা কথা বলছে, তাহলে মিথ্যা কথা বলছে। আমি আইটির থেকে আসলাম, এখানে ঘটনা শোনার পর আমি আইটির থেকে এখানে আসলাম, তাহলে যে বলছে মিথ্যা বলছে।
আপনি ওখানে যার সাথে কথা বললেন,
আপনাদের এক মিনিট এক মিনিট, আপনাদের যমুনা টিভি সুমন ভাই, সুমন ভাইয়ের সাথে আমার আসার সময় রাস্তায় দেখা হয়েছে, এটা ওনার কাছ থেকে শুনতে পারবেন যে আমি কোথায় ছিলাম, ঠিক আছে? অবশ্যই সত্য এবং মিথ্যা শোনেন আপনার, না না ওরে ভাই রে।
অভিযোগটা করেছে, অভিযোগের অভিযোগের জায়গা থেকে আপনি কি বলবেন সেটি আপনারা আমরা
হ্যাঁ, অভিযোগের বিষয় থেকে এখানে যখন স্বতন্ত্র প্রার্থীর উপর অবিচার করা হয়েছে আমরা আসছি, কারণ এখানে শুধু স্বতন্ত্র না, এখানে আমাদের আমাদের আমরাও নির্বাচন করতেছি। হ্যাঁ, আমরা যখন আসছি তখন থেকে এখানে বিশৃঙ্খল একটা পরিবেশ। প্রক্টর স্যারের সাথে কথা বলছি, তখন সবাই হই হুল্লোড় করছে। হ্যাঁ, তখন সবাইকে ধাক্কা দিয়ে বের করার সময় হয়তো কারোর গায়ে একটা আঘাত লাগতে পারে, কিন্তু সে আমার ছোট ভাই, হ্যাঁ, তার সাথে আমি কথা বলে নিচ্ছি।
ক্যামেরায় যেটা বলা হয়েছে আপনি বলেছেন যে সেটি সে আপনার
আচ্ছা প্রক্টর স্যার, স্যার স্যার একটুখানি আসেন। না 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 না, এখানে তো আমার নামে বেলেম দিচ্ছে স্যার, আপনার হ্যাঁ, তা বেলেম তো দিচ্ছে, এখানে দেওয়া হয়ে গেছে তো, আপনি তো দেখছেন স্যার। আমি তো যাচ্ছি, কিন্তু আমার নামে তো বেলেম দিয়ে দিচ্ছে স্যার, আপনি তো সাক্ষী।
আমি কোনোভাবে মানতে পারি না এটা। জোরপূর্বক ভোট দিয়ে বের করে দিছে, জোরপূর্বক ভোট দেওয়ায় বের করে দিয়ে যদি ভিতরে এরকম টোকেন বিতরণ করতে পারে দীর্ঘক্ষণ, তাহলে ওরা কি দায়িত্ব পালন করতেছে এই নির্বাচন কমিশন? একটু আগে বের করছি, একটু আগে আমরা অভিযোগ জানাই, চিল্লাচিল্লি করার পর প্রশাসন
কারা বিতরণ করছে? কারা বিতরণ করছে?
একটা ছাত্রী বিতরণ করতেছিল হেজাব পরা ই দেওয়া, তাকে কি আমি চিনি?
সে সে কোনো প্যানেলে
আমি ব্যক্তিগতভাবে আমাকে তো ঢুকতেই দেয় না, আমি জানবো কিভাবে? ভিতর থেকে যখন সুস্পষ্ট অভিযোগ নিয়ে ভিডিও করে আসে তারপর আমরা জানতে পারি। আমাদেরকে যদি ভিতরে যাইতে না দেয়, জোর করে বের করে দেয়। অ্যাজ আ ভোটার আমি প্রার্থী, আমি পরা দলের বিপি প্রার্থী স্বতন্ত্র।
আপনি প্রার্থী কিনা?
না স্যার, এই ভোট হয়ে লাভ কি স্যার?
স্যার, সায়েন্স ফ্যাকাল্টিতে এখনো C C camera off.
আপনি আমাকে বলেন স্যার। আমরা যখন আমরা যখন sir অভিযোগ জানাই সর্বপ্রথম স্যার আমরা জানতে চাই স্যার রিটার্নিং কর্মকর্তার কি এই অধিকার রয়েছে?
Sir sir সায়েন্স ফ্যাকাল্টিতে এখনো সিসি ক্যামেরা অফ, তাহলে সিসি ক্যামেরা অফ কেন স্যার? সিসি ক্যামেরাগুলো অফ কেন স্যার? না স্যার, ইচ্ছা করে না স্যার, এখন তাহলে এটা সমাধান।
না স্যার, রিটার্নিং কর্মকর্তা যে অধিকার দেখিয়ে আমাদেরকে জোর করে ভোট দেওয়ায় বের করে দিছে। প্রথমে আমরা কমপ্লেন জানাইছি স্যার সুন্দরভাবে যে ওখানে টোকেন বিতরণ হচ্ছে, প্রার্থীরা যারা লাইনে দাঁড়ায় আছে ভোটার তাদের কাছে ভোট চাচ্ছে, এটা নিয়ম হতে পারে না স্যার।
কে ভোট চাচ্ছে?
স্যার প্রার্থীরা উপরে স্যার নির্বাচন স্যার বের করে দিচ্ছে তো আমাদেরকে পরে।
প্রার্থীরা কোথায় ভোট ঢুকছে? এখন প্রার্থীরা কি উপরে আছে?
এরপরে আবার ওখানে ভিতরে এক ছাত্রী টোকেন বিতরণ করতেছে, ভিডিও করে এনেছি। জানানোর পর বলে যে আপনারা অভিযোগ জানান। অভিযোগ জানায় লাভ কি স্যার? যদি নির্বাচন কমিশনার, রিটার্নিং কর্মকর্তা, প্রশাসন যদি এগুলো না দেখে আমাদেরকে তাহলে কেন বের করে দিচ্ছে? অ্যাজ আ ভোটার আমার ভোটটা তো আমি লাস্টে দিতে পারি স্যার।
মানে সে কি এখানের ভোটার?
আমরা কি করে বলবো বিতরণ করতেছে, ভিডিও ফুটেজ আছে তো, অভিযোগ
তোমরা তোমাদের অভিযোগ দিচ্ছ,
Sir sir
জানিয়েছি তো স্যার।
তোমরা অভিযোগ দেওয়ার পরে এটা তো খতিয়ে দেখতে হবে।
sir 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 একটু শোনেন
স্যার বের করে দিয়েছে তো স্যার,
প্রত্যেকটা অভিযোগ
sir
আমাদের চোখের সামনে বের করে দিয়েছে।
ওরে বের করে দিয়েছে।
sir sir
হ্যাঁ, তাহলে আগে আমাদেরকে কেন বের করছে? আমরা তো টোকেন বিতরণ করি নাই স্যার।
sir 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 একটু একটু শোনেন, একটু শোনেন।
তাহলে ওখানে স্বচ্ছতা আমরা নি স্যার, প্রশাসন কি দায়িত্ব পালন করতেছে?
স্পষ্ট কয়েকটা অভিযোগ আছে।
ভিতরে কেমনে টোকেন দিবে
একটা হচ্ছে সায়েন্স ফ্যাকাল্টিতে সিসি ক্যামেরাগুলো এখনো অফ এবং বারবার অফ হচ্ছে।
আমি
স্যার, মাঝে মাঝে এলইডি যে স্ক্রিনগুলো আছে সেগুলো মাঝে মাঝে মানে বিচ্ছিন্নতা দেখাচ্ছে, মানে
তারপর হচ্ছে স্যার বারবার আমরা আমরা কেন্দ্রে ঢুকতে
আমি আমি আমি
এটা
পারছি না স্যার।
এই ব্যাখ্যাটা,
নিয়ে এটা অনেক প্রার্থীরা কিন্তু এটা নিয়ে অভিযোগ করেছে।
আপনারা জানিয়েছেন যে প্রার্থীরা কেন্দ্রে ঢুকতে পারবে না, কিন্তু ওরা বিশেষ করে সম্মিলিত শিক্ষার্থী জোট যে প্যানেলের যে লিফলেট সেটা নিয়ে ভিতরে ঢুকে তারা জনজন করে এই লিফলেটটা দিচ্ছে।
আপনাদের পক্ষ থেকে বক্তব্য কি?
তাহলে স্যার এটা কেন স্যার?
আচ্ছা আমি তোমাদেরকে একটা একটা করে আমাকে কথা বলতে দিবা তো?
আমরা তো জি স্যার, জি স্যার,
আচ্ছা, এই অভিযোগটা আমার কাছে আসছে, আসার সাথে সাথে প্রথম হচ্ছে এলইডি মনিটরের বিষয়টা। আমি সায়েন্স ফ্যাকাল্টিতে এখন ফিজিক্যালি গিয়েছি, যাওয়ার পরে ডিন অফিসে যে বড় এলইডি মনিটরটা আছে এটা কন্টিনিউ সচল আছে, কোনো ত্রুটি নাই। বাইরের যে মনিটরটা, আমি আমি বলি বাইরে যেটা মনিটর আছে সেটা বন্ধ হচ্ছে আবার চালু হয়েছে।
আমরা তো স্যার
এটা হচ্ছে বাইরের যে তারটা, সেই তারটা শিক্ষার্থীদের হাঁটা বিভিন্ন কারণে ডিসকানেক্টেড হয় আবার আছে। আমাদের পুরা ভোট কেন্দ্রের যা কিছু হচ্ছে সব কিছু কিন্তু রেকর্ডেড হচ্ছে, ওখানে রেকর্ডেড হচ্ছে, ওই মনিটরটা ঠিক আছে। বাইরে যেটা তারের, এখানে দেখো আমাদের অনেক শিক্ষার্থী আছে, পায়ের সাথে লেগে তার একটু ইয়ে হয়, সেখানে এই সমস্যাটা হচ্ছে।
স্যার একেবারে সকাল এগারোটা থেকে কিন্তু
কিন্তু এটা আমি বলি এই ইয়েটা হচ্ছে। আর তোমরা ভোট কেন্দ্রের ভেতরে কোনো প্রার্থী ঢুকার আমাদের নিয়ম নেই। ভোট
না স্যার, ওরা
স্যার?
আমি বলি
কিভাবে ঢুকতেছে স্যার?
সর্বপ্রথম আমি ভোটার স্যার, আমি আমার ভোট ভোট কেন্দ্রে ঢুকেছি, আমি আমার ভোট কেন্দ্রে ঢুকেছি, আমি অন্য কোথাও ঢুকিনি স্যার।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিন্তু সংশ্লিষ্ট সংশ্লিষ্ট
এক্ষেত্রে
স্যার
ভাই আমাকে
স্যার আমার স্যার আমার অভিযোগটা কি নেবেন স্যার?
ঠিক আছে, আমাদের কথা বলতে দেন, প্রার্থীর কথা বলি না স্যার।
স্যার আমি আপনার কাছে অভিযোগ জানাতে চাই স্যার, একটা অভিযোগ স্যার। স্যার আমার একটা অভিযোগ আছে স্যার,
এক্ষেত্রে একটা বিষয় আমরা লক্ষ্য করেছি যে অসংখ্য প্রার্থী, আমরা বেশ কিছু প্রার্থীকে স্বচক্ষে দেখেছি যে তারা তাদের ওইটা ভোট কেন্দ্র না, কিন্তু তারা ভোট কেন্দ্রে ঢুকে
হ্যাঁ যদি ভোট কেন্দ্রে ভোট কেন্দ্রে আমি বলি প্রার্থীরা যদি সংশ্লিষ্ট ভোট কেন্দ্রের হয়ে থাকে তারা সেখানে ভোট দিয়ে বেরিয়ে যাবে, ওখানে অবস্থান করার কোনো তাদের কি নেই, ইয়ে নেই।
স্যার আমার অভিযোগ রয়েছে
এক্ষেত্রে
এই আমি বলি অবস্থান করার বিষয়টা তোমরা যদি আমাদেরকে অভিযোগ দেখো, আমরা
আমার একটা অভিযোগ রয়েছে স্যার, স্যার আমি একটা
স্যার আমরা অভিযোগ নিয়ে
খতিয়ে দেখে এটা ব্যবস্থা
স্যার আমি একটা
গেছি, আমরা
নিব।
অভিযোগ জানাতে চাই স্যার।
আমরা তোমরা সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তার কাছে অভিযোগ
আমাদের গৃহ পর্ষদ থেকে অভিযোগ নিয়ে গেছি স্যার।
স্যার আমরা রিটার্নিং কর্মকর্তাকে সকালে অভিযোগ জানিয়েছি যে সর্বপ্রথম আমি তো আমার আমার কেন্দ্রের ভোটার, আমি আমার কেন্দ্রে সর্বশেষে ভোট দিব, আমি দাঁড়িয়ে থাকবো
দাও, সেটা রিটার্নিং কর্মকর্তা আমার কাছে যে অভিযোগটা আসছে একটু আগে বলছে যে এরকম প্রার্থী আসছে, আমি কিন্তু দৌড়াই আসছি। আমার কাছে সকাল থেকে কিন্তু এই ধরনের কোনো কি অভিযোগটা আসে নাই।
স্যার এই অভিযোগগুলোর ব্যাপারে আপনারা কি করবেন স্যার? এই
আমরা এটা ব্যবস্থা নিব, আমরা তোমরা অভিযোগ দিলে আমরা এটা অবশ্যই খতিয়ে দেবো। তো ঠিক আছে, অশেষ ধন্যবাদ।
করে ভোট দেওয়া
ভাই, নাটকগুলো সকাল থেকে।
নাটক করতেছে, নাটক।